অনুরোধ করছি, একটু সামনে বসে যান আপনারা। সবাই ছবি পাবেন, বাইট পাবেন, একটু দয়া করে বসে যান। আমরা অনুষ্ঠানটা শুরু করি, কারণ আমরা ঋতুর জন্য ওয়েট করছিলাম, অপেক্ষা করছিলাম। সবাই ছবি পাবেন, ভিডিও পাবেন, একটু একটু শুধু একটু সময়। সাহেব, সাহেব চলে এসো। সাহেব ভট্টাচার্য আমাদের মধ্যে রয়েছে। সাহেব ভট্টাচার্য। পায়েল কই?
তুললে হবে না কিন্তু।
আচ্ছা, আমরা সবার বাইট নেবো। সাহেব, আগে একটু এখানে হয়ে যায় সামনে, তারপরে আমরা সবাইকে ইন্ডিভিজুয়াল বাইট প্রত্যেকেই পাবে।
আমরা এই নেবো। হ্যাঁ, ও নেবে কিন্তু।
আচ্ছা, একটা দুটো একটু চেয়ার বা কিছু। হ্যাঁ, আমরা বসি, শুরু করি। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসুন।
হ্যাঁ, ঠিক আছে, পারফেক্ট।
আচ্ছা।
আরে, কোথায় ঢুকছো তোমরা?
পরিচয় করিয়ে দিই, যদিও বেশিরভাগ মানুষই আপনাদের পরিচিত যারা মিডিয়াতে রয়েছেন। একদম কোনা থেকে যদি যাই, প্রেমেন্দু বিকাশ চাকি, আপনারা প্রখ্যাত পরিচালক, আপনারা জানি সবাই। তারপরেই অবশ্যই আমাদের আরেক বন্ধু রয়েছেন। হ্যাঁ, লহমার, হ্যাঁ, সুস্মিতা দে স্যার, সুস্মিতা দে রয়েছে। লহমা ভট্টাচার্য, লহমা অভিনেত্রী এবং আমরা খুব ভালো চিনি, খুব ভালো কাজ করে। আর তারপর যার, ঋতুদির আগে যাকে পরিচয় করিয়ে দেবো, তার পরিচয় অবশ্যই আমাদের বিশেষভাবে বলতে হবে, কারণ এই মানুষটা হয়তো আপনাদের সকলের কাছে পরিচিত নয়, আমাদের বাকিদের পরিচিত। উনি হচ্ছেন রমেশ বারিক। রমেশজি মূলত উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির খুব বড় একজন প্রযোজক এবং RR events and সিনে প্রোডাকশনের উনি ফাউন্ডার এবং ম্যানেজিং পার্টনার। আর ইতিমধ্যে উড়িষ্যা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেখানে এই 23 বছরের তার অভিজ্ঞতায় 25টি ছবি কিন্তু ইতিমধ্যে তিনি প্রযোজনা করেছেন। তার সঙ্গে 321টি উড়িয়া মিউজিক ভিডিও এবং পাঁচটি হিন্দি মিউজিক ভিডিও ইতিমধ্যে কিন্তু তিনি তৈরি করেছেন, প্রযোজনা করেছেন। আমরা একটু সকলে রমেশদির, কারণ এই অ্যাওয়ার্ডটা কিন্তু রমেশজির মস্তিষ্ক প্রসূত। এবং যখন তিনি ভাবলেন যে একটা অ্যাওয়ার্ড করতে হবে, বাংলা অ্যাওয়ার্ড, তার সঙ্গে উড়িয়া অবশ্যই থাকবে, দুবাইয়ের মতো জায়গায়, আজকের ডেটে আমি জানি যে তার কাছে কিন্তু সেভাবে কোনো স্পন্সর নেই, কিন্তু বলেছেন তিনি যে मैंने जो बोल दिया करेंगे, करके दिखाएंगे, और करेंगे तो बहुत बड़ा करेंगे। তো রমেশজির জন্য একটা জোরে করতালি আমি সবাইকে চাইব। আর এরপরে এই অ্যাওয়ার্ড, যেটির নাম ফাইভ স্টার ফিল্ম অ্যাওয়ার্ড, যেটি অর্গানাইজ করছে RR Events and Cine Production in association with ভাবনা আজও কাল। আর ভাবনা আজও কাল মানেই ঋতুপর্ণা সেনগুপ্তা এবং ঋতুদি দীর্ঘদিনের বাংলা চলচ্চিত্র জগতের সমৃদ্ধ করে চলেছে তার কাজের মধ্যে দিয়ে। ঋতুদি এইটার সঙ্গে কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এবং ভাবনা আজও কালও সেভাবে রয়েছে। সুতরাং ঋতুদিকেও অভিনন্দন আজকে। এরপরে দেবরাজ ঘোষাল, দেবরাজকে আপনারা চেনেন মূলত কোরিওগ্রাফার হিসাবে এবং তার সঙ্গে শো ডিরেক্টর। লাস্ট খুব বড় দুটো শো আপনারা জানেন, একটি ইন্ডোর স্টেডিয়ামে, একটি নজরুল মঞ্চে হয়েছিল, যেখানে একটি ছবির মানে প্রমোশন ইভেন্ট ছিল, দুটোই ওর ডিরেকশনে করা। তাছাড়া অনেকগুলো ছবি থেকে শুরু করে যে কোনো অ্যাওয়ার্ড শো, কলকাতায় এমন কোনো অ্যাওয়ার্ড শো হয় না যেখানে দেবরাজ ঘোষাল কোরিওগ্রাফি না করে। তো দেবরাজ এই শোটার কিন্তু শুধু কোরিওগ্রাফার নয়, ও কিন্তু শো ডিরেক্টর। তার সঙ্গে সাহেব রয়েছে, সাহেবকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার নেই। জন রয়েছে, আমাদের এই প্রজন্মের সুনামধন্য অভিনেতা। তো সকলের কাছে একটু একটু শুনবো আমরা। একদম প্রথমে কে বলবেন?
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, Takma।
Truly true.
Takma।
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
हाँ, बोलिए, ये जो आप दुबई में जो इवेंट करने जा रहे हैं, उसका बारे में क्या बोलिए?
ये मैं रमेश बारिक, मैं फाइव स्टार फिल्म अवार्ड का प्रोड्यूसर में हूँ। ये मैं बेसिकली उड़िया फिल्म के लिए करता था, लाइक 2006 से मैं कर रहा हूँ और 3 साल से फॉरेन में कर रहा हूँ, लाइक सिंगापुर, दुबई, लंदन। ये अवार्ड हो चुका है। तो इस बार मैंने उन लोग प्लान किए बंगला अवार्ड करेंगे दुबई में और ये पहला बंगला अवार्ड हो रहा है दुबई में हो रहा है और बंगाली इंडस्ट्री बहुत अच्छा लग रहा है। तो सब लोग का सपोर्ट देख के, लाइक ऋतुपर्णा सेनगुप्ता एंड देवराज घोषाल एंड अर्नब दा, चाकी दा एंड निर्मय, सब मिलकर हम लोग प्लान किए इस शो को कैसे किया जाए। तो बेसिकली मैं एक प्रोड्यूसर हूँ, तो मैं यहाँ पे एक फिल्म जा रहा हूँ करने भी, दो फिल्म साइन कर चुका हूँ बंगला फिल्म। इसलिए उन लोग बोले कि शो आप शो जैसे बाहर उड़िया के लिए करते हो तो यहाँ पे एक शो कीजिए। तो मुझे बहुत अच्छा लगा कॉन्सेप्ट, मैं भी प्लान किया शो करने। बस अगला कमिंग 23 नवंबर को शो होने जा रहा है दुबई में और 120 आर्टिस्ट उड़िया एंड बंगाली सब लेके जा रहा हूँ। सबको चाहता हूँ शो बहुत बड़ा बने, आगे भी इस शो करे।
বিশ্বনাথ, প্রথমে বলো যে পুজো কিরম কাটালে, মানে বাড়ির পুজো?
বাড়ির পুজো তো ঈশ্বরের আশীর্বাদ, করুণা তার, আমাদের খুব সুন্দর করে উনি কাটিয়ে দেন। এবং সারা বছর যারা আমরা আলাদা আলাদা বাড়ির ছাদের তলায় থাকি তারা সবাই একসঙ্গে হয়ে যায় এবং কে কোথায় শোবে তাই নিয়ে একটা মিটিং চলতে থাকে, বিশাল মিটিং।
এবং সপ্তমীর সকালে আমি নামি মায়ের সামনে, ষষ্ঠীর দিন থাকি, কিন্তু ষষ্ঠীর দিন একটা কিক অফ থাকে, আস্তে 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 বোঝা সব কিছু এসেছে কিনা। সপ্তমীর সকালবেলার পুজোর সময় নামি, আর দশমীতে মা চলে গেলে এক চোখ জল নিয়ে ওপরে চলে যায়। এই পুরোটাই একটা 96 ঘন্টা বা 90 ঘন্টা, 6 ঘন্টা কম, এটা কিন্তু আমার কাছে একটা দিন, যার একটা সকাল একটা রাত্রি, মাঝেরগুলো কোনো রকমে কেটে যায়। প্রচুর মানুষজন এসেছিলেন, প্রচুর প্রচুর মানুষ এসেছিল আমাদের বাড়ি, বহু দূর দূরান্ত থেকে। খুব সুন্দর কেটেছে।
মানে পুরো একটা একান্নবর্তী, আবার একটা মিলন,
একান্নবর্তী মিলন মেলা, সব গ্রাম থেকে আমার বন্ধুরা গ্রামে খুব খুশি হয়, সবাই আমার নাম করে জিজ্ঞেস করে কোথায় পুজোটা হচ্ছে আমাদের বাড়ির, সেটাও একটা বিরাট প্রাপ্তি।
আর এবারে বলো যে এই 5 SFA যে অ্যাওয়ার্ড হচ্ছে,
এটা আমি দুবাইতে যেহেতু বাংলা সিনেমা দেশকাল সীমানা ছাড়িয়ে আর একটা জায়গায় যাচ্ছে, এটা তো একটা খুব বড় ব্যাপার। তো সেখানে আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং যারা যারা এখানে রয়েছেন আয়োজকদের মধ্যে ঋতুদি ভাবনা আজকাল রয়েছে, তো ভাবনা আমার ঋতুদির সাথে তো একটা খুব অন্য সম্পর্ক, উনি আমাকে হিন্দি ছবিতেও নিয়ে গেছিলেন অগ্নিদা এবং ঋতুদি মিলে। তো তারপরে ঋতুদির সাথে এত কাজ করেছি। চাকিদা রয়েছে, চাকিদা আমার দীর্ঘদিনের পরিচিত, আমার থেকে অনেক সিনিয়র, বাট দীর্ঘদিন চির সময় মানে আমাদের স্ট্রাগল টাইম আলাদা ব্যবহার করতো, এখন আচরণ আলাদা, এরকম নয়, কিন্তু চাকিদা চিরকালই একই রকম ব্যবহার করেছে। আর রয়েছে দেবুকে দেখলাম, আমাদের বাংলা সিনেমার অন্যতম কোরিওগ্রাফার দেবু রয়েছে, রমেশ বারিক আছেন, রমেশ আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে, আমরা উনি উড়িষ্যায় ছবি করেছি ওনার সঙ্গে আমি একটা, আজিকা রেবতী। বাকি ভালো হোক, অল the best.
Orissa, বলো যে এবারে পুজো কিরকম কাটলো?
পুজো খুবই ভালো কেটেছে, খাওয়া দাওয়া, হইচই, গান বাজনা, টুকটাক অনুষ্ঠান, এইসব নিয়ে পুজো কাটে প্রত্যেক বছর। বেশ কয়েক বছর বাইরে ছিলাম পুজোতে, এবছরটা কলকাতাতেই ছিলাম। আনন্দে বন্ধু বান্ধব, পাড়ার বন্ধু বান্ধব, পুরোনো দিনের সমস্ত যারা বন্ধু বান্ধব তারা আসে পুজোর সময়, সবাই কলকাতায় ফেরে, ওই আড্ডায় গল্পে কটা দিন, হ্যাঁ ভোগ খাওয়া, হ্যাঁ ভোগ খাওয়া, ঘোরা বেড়ানো, আড্ডা, এইসব নিয়ে কেটে গেছে, ভালোই কেটেছে।
মানে ভোগ খাওয়া, আড্ডা। আর এবারে আসছি যে দুবাইতে এই প্রথম বাংলা এবং উড়িয়া শিল্পীদের নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবো?
ঠিক ঠিক ঠিক, এটা খুবই ভালো, কারণ উড়িয়া চিত্রজগতের সঙ্গে আমার বাবা খুব ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। আমার বাবা যেহেতু সাংবাদিকতা, ফিল্ম সাংবাদিকতা করতেন, বহুবার উনি উড়িষ্যা গেছেন। ওখানকার যে ফিল্ম ইন্ডাস্ট্রি অত্যন্ত রিচ এবং অত্যন্ত বহু বছরের ভালো ভালো কাজ সেখানে হয়। এবং আমার বাবার সূত্রে আমি খুব ছোট থেকেই জানি ওখানকার সিনারিও সম্পর্কে। অ্যাওয়ার্ড উইনিং সব ছবিও ওখানে হয়, আবার পাশাপাশি মূল স্রোতের যে সমস্ত ছবি বহু বছর ধরেই ওরা প্যারালালি করছেন। তো এই যে একটা মেলবন্ধন হচ্ছে উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, এটা খুবই ওয়েলকামিং এবং খুবই আনন্দদায়ক একটি বিষয়। কারণ আমরা তো সত্যি সবসময় মেলবন্ধন চাই, দুটো প্রদেশের যদি মেলবন্ধন হয়, দুটো দেশের যদি মেল, এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তিনটে মেলবন্ধন হচ্ছে, কারণ Oriya film industry, Bangla film industry এবং দুবাইয়ের যারা মানুষ রয়েছেন, যারা এই অনুষ্ঠানটি এক্সপিরিয়েন্স করবেন, ফলে তিনটে সংস্কৃতি, তিন জায়গাকার মানুষ, তিন রকম মানসিকতার লোকজনের একটা মিলন ক্ষেত্র হবে এটা। তো ফলে এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ওয়েলকামিং আমার কাছে।
সবাই আপনারা এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বাট আমি এটা ফার্স্টে কেন আমি মাইকটা নিলাম, বেসিক্যালি ঋতুদি আমার পাশে বসে রয়েছে। আমি ঋতুদিকে 10 থেকে 11 বছর বা 12 বছর আগে বলেছিলাম, ঋতুদি আমরা যদি কোনো এরকম একটা অ্যাওয়ার্ডস ইভেন্ট করি যেটা কলকাতার বাইরে বা বিদেশে হয়, তখন থেকেই আমি আর ঋতুদি প্ল্যান করেই যাচ্ছিলাম। অনেক প্ল্যান হয়েছে যেটা কোনোদিনও মানে তার আগে কখনো আমরা কমপ্লিট করে উঠতে পারিনি। কিন্তু 10 বছর বাদে যখন আজকে আমি ঋতুদির পাশে বসে রয়েছি, মানে আমার মনে হচ্ছে না এই অ্যাওয়ার্ডটা হচ্ছে, এটা বিশ্বাস করতে গিয়েই আমার একটুখানি সময় লাগছে। তারপরে এমন একটা অদ্ভুতভাবে রমেশের মতন মানুষকে আমরা নিজেদের পাশে পেলাম, যে মানুষটা ফিল্ম লাভার মতো, যে মানুষটার কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই। ওর সামনেই বলছি যে ও ওড়িশা ইন্ডাস্ট্রিকে নিয়ে দুবাইতে শো করেছে, সিঙ্গাপুরে শো করেছে। তারপরে ওকে যখনই বলা হলো, আমি বললাম, তারপরে ঋতুদি বললো, তখন একবার ঋতুদির কথা তো অবভিয়াসলি ও ফেলতে পারবেই না, একবার বলাতেই ও রাজি হয়ে গেল। আর সত্যিকারের জিনিস হচ্ছে তারপরে আমাদের সাথে এমন কিছু কিছু মানুষ যুক্ত হলো, যেমন প্রেমেন্দু বিকাশ চাকি, মৃন্ময়, এই পুরো টিমটা নিয়ে আর ঋতুদি আর রমেশ, মানে ক্যাপ্টেন অফ the ship যেরকম হয় না, তারা দুজন পুরো এই ব্যাপারটাকে নিয়ে এগিয়ে গেল। আর আজকে আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে, মানে এর থেকে ভালো কিছু আমার আর বলার কিছু নেই। বাকিটা ঋতুদি বলবে।
रमेश जी, आप तो बोलिए कुछ। হ্যাঁ, রমেশ বারিক আমাদের captain of the ship.
Thank you so much everyone. मैं बोलूँगा जय जगन्नाथ। बहुत खुश लग रहा है, I am very happy. आज एक बहुत बड़ा चीज़ का प्रेस मीट हो रहा है, सबको विश्वास हो रहा है जब इस शो होने वाला है। बहुत लोगों का इच्छा था शो होगा या नहीं होगा, कोई ट्रस्ट नहीं हो रहा था किसी को। चलो, thank you बोलूँगा मैं our superstar, evergreen star, superstar Ritu ji and my friend Devraj Ghoshal and Chakida and Arnab da and Mrinmoy. हम लोग एक पूरा एक टीम है। बहुत हम कोशिश कर रहे हैं शो को कैसे बहुत बड़ा बनाए, एवरी ईयर कैसे हम next country, next country, next country हम करें। तो इस बार फाइनल किया हम दुबई में करने के लिए। बेसिकली ये मैं आज से नहीं, 2006 से मैं अवार्ड शो कर रहा हूँ और 3 साल से मैं फॉरेन में ये अवार्ड शो कर रहा हूँ। This year for Bengali first time in Dubai. वो लोग मुझे बोले कभी बंगाली अवार्ड बाहर में प्रॉपर अवार्ड शो नहीं, बाहर नहीं हुआ है, तो लाइफ में जो नहीं हुआ है वो करने का मेरा बहुत इच्छा होता है और वो मैं करता हूँ। भगवान कृपा से सक्सेस भी होता है। तो ऐसे उड़िया और बंगाली से 120% ओनली आर्टिस्ट एंड टेक्नीशियन को लेके मैं जा रहा हूँ दुबई। तो ये पूरा मेरा टीम है, एवरीवन, सबको मेरा नाम लाहुमा and you know Puja, Susmita and Saheb and John. John looking very handsome today. Yes, मैं सामने बोलता हूँ, कुछ नहीं। तो thank you so much everyone. तो सबका मैं चाहता हूँ इतना उसको वायरल कीजिए ये न्यूज़ को, सारा <clears throat> Bangla industry जाने, सारा कोलकाता जाने इसको। Again thank you so much. फिर हम लोग जाएंगे 23-22 को जाएंगे हम airport. I am requesting everyone please also आप आइए एयरपोर्ट में, हमको सेव करें।
প্রতি মুহূর্ত কিন্তু আমাদের লড়াই চলছে কি করে ইভেন্টটাকে ভালো করা যায়। তো কি বলবে চিকিদা?
মাঝে হলো ছাড়াছাড়ি গেলেম কোথায়, আবার যখন হলো দেখা প্রাণের মাঝে আয়। দীর্ঘদিন ধরে উড়িষ্যা ইন্ডাস্ট্রি এবং বাংলা ইন্ডাস্ট্রি আমরা একে অপরের সাথে কাজ করেছি। আমরা যখন ক্যারিয়ার শুরু করি তখন আমরা কিন্তু আমাদের কখনো মনে হয়নি যে আমরা উড়িয়া ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করছি, বা উড়িয়া ইন্ডাস্ট্রির মনে হয়নি যে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি। তার প্রমাণ এখানে ঋতু রয়েছে, প্রচুর ছবি তিনিও করেছেন। ঋতুর পেছনে যার ছবি দেখছেন মহাশ্বেতাদি, তিনি তরুণ মজুমদার থেকে শুরু করে আমাদের বাংলা মেন ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ করেছেন। ছাত্র হিসেবে যখন ছবি দেখেছি, জাতীয় পুরস্কারপ্রাপ্ত নীরদ মহাপাত্র, যার ছবি দেখে আমরা শিখেছি, ছবি বানাতে সাহস পেয়েছি। পরবর্তীকালে হরপট্টনায়ক এবং রবি চৌধুরী, যার মেয়ে অনু চৌধুরী পরবর্তীকালে আমাদের এখানে হিরোইন। সুতরাং আমাদের সাথে একখানা ওতপ্রোত সম্পর্ক ছিল উড়িষ্যা ইন্ডাস্ট্রি। এবং আমি বহু ছবি শুটিং করেছি, আমি এবং ঋতু আমরা বাংলা ছবিরও শুটিং করেছি উড়িষ্যাতে বসে, এরকমও প্রচুর ছবি রয়েছে। তা মাঝে আমাদের একটু সত্যি ছাড়াছাড়ি হয়ে গেছিল, কিন্তু আমরা জানি যে মেন স্ট্রিম ছবিতে যখন একটা হিরো বা হিরোইনের এন্ট্রি হয় তখন সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ধামাকা হয়। যখন আমাদের কাছে খবর এলো যে রমেশজি এরকম বাংলা সিনেমাতে পদার্পণ করছেন, তখন আমাদের মনে হলো যে তার এন্ট্রিটা কেন অন্য হিরো বা হিরোইনের মতো ইন্ডাস্ট্রিতে ধামাকা হয়ে হবে না। রমেশজি চিরকাল মানে বিগত কয়েক বছর ধরে বিদেশে তার উড়িষ্যা ইন্ডাস্ট্রিকে নিয়ে কাজ করছেন।
সুতরাং তার সাথে যখনই কথা বলা হলো, তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা ইন্ডাস্ট্রিকে সম্মান জানিয়ে নিজে সম্মানিত হয়ে তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে পা রাখছেন। সুতরাং এর থেকে বড় ধামাকা কি হতে পারে? রমেশজি আজকে আপনাদের কাছে অনুরোধ করলেন যে প্লিজ আপনারা আসুন। 22 তারিখে আমাদের সকাল 9:30টার ফ্লাইট, তার আগে যখন সি অফ করবার জন্যে আমি আগামী দিনে বলতে পারি যে রমেশজি যদি আমাদের ইন্ডাস্ট্রি থেকে পুরো সমর্থন পায়, তাহলে হয়তো আপনারাও আমাদের সাথে এরপরে একই যাত্রায় যাবেন, একইভাবে আমরা উড়ে যাব পৃথিবীর অন্য প্রান্তে বাংলা ছবি এবং উড়িয়া ছবির হাত ধরে একসাথে। ধন্যবাদ।
আমাদের মধ্যে অম্বরীশও রয়েছে, অম্বরীশ ভট্টাচার্য, জয়দীপবাবু রয়েছেন, রণজয় ভট্টাচার্য গীতিকার সুরকার আমাদের খুব বন্ধু রয়েছেন। এরপরে হ্যাঁ অম্বরীশ, তোমার কাছে কিছু শুনি।
যেখানে ঋতুদির মতো মানুষ উপস্থিত রয়েছেন সেখানে আমাদের সত্যি কথা বলার কোনো যোগ্যতা নেই, এটা আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু যেহেতু একটা অনুষ্ঠানের শুভ সূচনাতে এসেছি, দুটো কথাই বলবো। সেটা হচ্ছে ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে আমি খুব ছোট থেকে জানি, তার কারণ আমার বাবা যেহেতু চলচ্চিত্র সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন, আমি ওনাকে দেখতাম বহুবার উনি উড়িষ্যা যেতেন এবং কোলাবোরেশনে বহু ছবি হতো, ঋতুদিরা দুর্ধর্ষ অভিনয় করতেন সে সমস্ত ছবিতে। এবং ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু জাতীয় পুরস্কারপ্রাপ্ত বড় বড় পরিচালকরা রয়েছেন, তারা কাজ করেছেন, পাশাপাশি মেনস্ট্রিম ছবি ওখানে হয়েছে এবং হচ্ছে। এবং উড়িষ্যার মানুষের একটা বৈশিষ্ট্য যেটা আমাদের বাংলারও খানিকটা, সেটা হচ্ছে যে উড়িষ্যার মানুষরা কিন্তু প্রাদেশিক ছবিকে আলাদা গুরুত্ব দেন। মানে পাশাপাশি তিনটে হলে যদি একটা ইংরেজি ছবি এবং একটা ওড়িয়া ছবি রিলিজ করে, ওনারা কিন্তু প্রথমেই টিকিট কাটবেন উড়িষ্যার ছবিটা। তো এই যে একটু আগে চাকিদা বললেন যে একটা সময় বহু কোলাবোরেশনের ছবি হতো, যেহেতু ঋতুদি এই অনুষ্ঠানটার সাথে যুক্ত এবং এই কর্মকাণ্ডটার সাথে যুক্ত, ঋতুদিকে তো ছোট থেকে দেখছি, মানে আমি দেখছি ওনার ছোটবেলা থেকে ছবির মাধ্যমে, এবং বড় হওয়ার পরে আমার ছোটবেলা থেকে ওনাকে আমি চিনেছি যখন থেকে। একটা জিনিস, উনি কত বড় মাপের অভিনেত্রী সেটা আপনারা সকলেই জানেন, সেটা বলার কথা নয় আমার, কিন্তু উনি অত্যন্ত ভালো একজন সংগঠক, অসাধারণ সংগঠক। তো ফলে উনি যেহেতু এই অনুষ্ঠানটার সঙ্গে রয়েছেন রমেশবাবুর সঙ্গে, আমার বিশ্বাস যে এই অনুষ্ঠান এবং এই উদ্যোগটা শুধুমাত্র এই অ্যাওয়ার্ড ফাংশনে থেমে থাকবে না, অদূর ভবিষ্যতেই আমরা কিন্তু দুটো ইন্ডাস্ট্রিকে একসাথে হাত বেঁধে আমরা সিনেমা করতেও দেখবো বলে আমার বিশ্বাস। কারণ আমরা ওখানে যাব, ওখানে জগন্নাথ দেব রয়েছেন, সেটা আমাদেরও পছন্দের, ওখানে রসগোল্লা খুব বিখ্যাত, কলকাতা মানে পশ্চিমবঙ্গ তো রসগোল্লা খুব বিখ্যাত। এরকমভাবেই আমার মনে হয় যে একই সাথে বাংলা সিনেমা এবং উড়িষ্যার সিনেমা একসাথে মিলেমিশে আলাদা একটা তৃতীয় একটা শহর তৈরি হবে বলেই আমার বিশ্বাস। সেই দিকেই আমরা তাকিয়ে রইলাম। ফলে এই অ্যাওয়ার্ড ফাংশনটাই কিন্তু শুরু, এই অ্যাওয়ার্ড ফাংশনের হাত ধরে ভবিষ্যতে কিন্তু আরও বড় বড় কাজ হতে চলেছে, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন। ধন্যবাদ।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
সবার শেষে।
নমস্কার, শুভ সন্ধ্যা। এবং অম্বরীশের সঙ্গে আমি একদমই সহমত। আমার মনে হয় যে বাংলা সিনেমা, বাংলা আর্টিস্ট এবং উড়িয়া সিনেমা, উড়িয়া আর্টিস্টদের দেখার জন্য আমাদের দেশের বাইরেও কিন্তু প্রচুর মানুষ অপেক্ষা করেন। তো এটা একটা সুবর্ণ সুযোগ হবে আমাদের কাছেও, যে যেখানে আমরা দুবাইতে প্রচুর বাঙালিরা রয়েছে, যারা কাছ থেকে আমাদেরকে একটু দেখতে চায়, আমরাও তাদের সংস্পর্শে আসতে চাই, যে আমাদের কাজ যারা এতটা ভালোবাসেন, যারা এতটা গুরুত্ব দেন, যারা এতটা আমাদেরকে এই জায়গাটা দিয়েছেন, এই ভালোবাসাটা দিয়েছেন, তাদের কাছেও আমরা পৌঁছাতে পারি। তো এটা একটা আমার মনে হয় একটা ইউনিক একটা অপরচুনিটি হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এবং খুব অদ্ভুতভাবে যেটা নিয়ে কথা হচ্ছে, যে আসল কথা যেটা, যে উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির রমেশজি এসে এরকম একটা বড় অ্যাওয়ার্ড ফাংশন অর্গানাইজ করছেন, আমার সত্যি মনে হয় অম্বরীশের কথাটা একদমই ধ্রুব সত্য যে কোথাও একটা আমার মনে হচ্ছে এটা যেন সূত্রপাত হচ্ছে, বিশেষ করে এখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আমরা যেই পর্যায়ে দাঁড়িয়ে রয়েছি, যে একটা বৃহত্তর জায়গা থেকে যদি বাংলা, ওড়িয়া, অহমিয়া ছবি সব একসঙ্গে মিলে আমরা একটা বড় কমিউনিটি তৈরি করতে পারি, যদি একটা বড় মার্কেট তৈরি করতে পারি, আমাদের এখানে না ট্যালেন্টের অভাব আছে, না অ্যাক্টার্সদের অভাব আছে, না ইনোভেশনের অভাব আছে। তো আমার মনে হয় কোথাও যদি আমরা এটাকে একটা সূত্রপাত ধরে একটা স্টেপিং স্টোন ভেবে যদি আমরা একটা নতুন উদ্যোগ নিতে পারি যে এই তিনটে বৃহত্তর ইন্ডাস্ট্রিকে আমরা একত্রিত করতে পারবো, আমার মনে হয় যে ইন ফিউচার আমাদের একটা ভীষণ ভালো প্রসপেক্ট রয়েছে। And let's hope for the best যে this award function is the stepping stone to that bright future. Thank you.
আচ্ছা, এরপরে জনের কথা শুনবো। আচ্ছা, বিবৃতিও কিন্তু আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। Thank you বিবৃতি থাকার জন্যে। আচ্ছা ঠিক আছে, জয়দীপ মুখোপাধ্যায়, প্রখ্যাত পরিচালক।
শুভ সন্ধ্যা সবাইকে। এই যে এত সুন্দর একটা পরিকল্পনা, যেটা রমেশজি এবং আমাদের ঋতু এবং বাকি যারা এখানে রয়েছেন প্রত্যেকে মিলে যে একটা এত সুন্দর অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করছেন, বাকিরা তো পুরোটাই সবটা বলে দিয়েছেন যে কিভাবে কিভাবে জিনিসটা এগিয়ে চলবে এবং আগামী দিনে আমরা কিভাবে হাতে হাত ধরে এগিয়ে যেতে পারবো। তো আমি একজন পরিচালক হিসেবে এটাই বলবো যে যেভাবে সাউথের ইন্ডাস্ট্রি কন্নড়, মালায়ালাম, তামিল, তেলেগু এই ধরনের ছবি সবাই একসাথে মিলে একটা কমিউনিটির মধ্যে দিয়ে এগিয়ে চলে, যেটা সাহেব একটু আগে বলল, আমরাও ওড়িয়া, বাংলা এবং অহমিয়া এই চারটে একে যদি একসাথে করতে পারি, আমাদের ইন্ডাস্ট্রিও আরও অনেকটা এগিয়ে যাবে। এবং আমি চাইবো ভবিষ্যতে এই ধরনের কাজ যাতে আরও হয়, আমাদের ইন্ডাস্ট্রি আরও প্রসারিত হোক। Thank you so much.
এবার জনের পালা। এই প্রজন্মের খুবই আমাদের ভালো একজন অভিনেতা জন।
Good evening everyone, শুভ সন্ধ্যা। আমি খুবই এক্সাইটেড এবং খুবই honoured to be Sitting with all the big artists and কি বলবো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you আমাকে কনসিডার করার জন্য to be a part of this event. And exactly what he said, both of them said actually, যে I think art is something that transcends location, language, caste, religion, anything. So এরকম কাইন্ড অফ ইনিশিয়েটিভ আরও নেওয়া উচিত, and I'm so glad that this is happening. Special thanks to Chakida, thank you, sir, and Debuda, everyone. So I'm very grateful that this is happening, and thank you for inviting me to this event. And আমার খুবই এক্সাইটিং লাগছে, কারণ কি আমি ফার্স্ট অফ অল বলতে চাই, আমি দুবাই কোনোদিন যাইনি, this is my first time, so <laughs> I'm really happy and to be working with Ritudi as well. So it's my honor to be going to the same place as she is going. So thank you so much, everyone. Thank you.
আচ্ছা, এরপরে রণজয় ভট্টাচার্য, আমরা সবাই জানি গীতিকার, সুরকার, এবং আমাদের সঙ্গে রণজয় অ্যাসোসিয়েট রয়েছে। নতুন কিছু আসছে, ভালো কিছু আসছে, তাই তো? কি বলবেন?
সবাইকে শুভ সন্ধ্যা। সবাই সবকিছু বলে দিয়েছে, আমার নতুন করে বলার বিশেষ কিছু নেই, কিন্তু মানে এটা একটা অসাধারণ উদ্যোগ যে বাংলা এবং উড়িয়া ইন্ডাস্ট্রি একত্রিত হয়ে এত বড় একটা সুন্দর পরিকল্পনা, এবং তার জন্য আমি ধন্যবাদ দিতে চাই ঋতুদিকে। ঋতুদির সাথে আমার তো অনেকগুলো কাজ পরপর হয়ে গেছে, আরও হবে ভবিষ্যতে আশা করি। এবং রমেশজিকে, রমেশজি যিনি এত বড় একটি উদ্যোগ নিয়েছেন এবং আর সাথে যারা জড়িত রয়েছেন প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য শুভকামনা। আর শিগগিরই আসছে একটি বাইলিঙ্গুয়াল ছবি রমেশজি প্রযোজিত, আজিরা রেবতী। এটা একটা খুব ভালো খবর। আজিরা রেবতী ছবিটি আসছে বাংলা এবং উড়িয়ার একটি বাইলিঙ্গুয়াল ছবি, যেটার গান আমি গাইতে পারছি, সেটার জন্য রমেশজিকে ধন্যবাদ। একটা ছোট্ট অংশ আমিও হতে পেরেছি। কালকে আমরা সেই গানটা রেকর্ড করছি। That's a very big news এবং খুব ভালো লাগছে। এই প্রচেষ্টা সার্থক হোক এবং বাংলা এবং উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি একত্রিত হয়ে আর্টকে অনেক দূর এগিয়ে নিয়ে যাক, এটাই চাইবো। Thank you.
আর এটা রমেশজির কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে অনেক ভাবনা রয়েছে, নতুন কিছু কাজ আসছে, অনেক কিছু প্ল্যানিং কিন্তু রমেশজির রয়েছে। আচ্ছা বিবৃতি, তুমি কি বলবে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। First of all, I would like to apologize. My public speaking skills are really bad. But as all my seniors present here, সবাই যেটা বললেন exactly, and also যেটা জন বললো, it's really an honor to be a part of this esteemed group. And I would really like to thank Chaki sir, Ritu ma'am, Ramesh sir and Debraj sir for having me here amongst so many talented people. And I'm really thrilled and stoked. Yeah, this is my first time in Dubai as well. Thank you so much.
Susmita.
শুভ সন্ধ্যা সকলকে। এরকম একটা সংগঠনের অংশ হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। বাংলা এবং ওড়িয়া সিনেমা দেশের বাইরেও যেভাবে অনুষ্ঠিত হচ্ছে সেটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছে। এবং আমি যে এটার অংশ হতে পারছি সেটার জন্য সবাইকে thank you. সবার সাথে আমি বসে আছি সেটা আমার কাছে অনেকটা গর্বের বিষয় এবং সত্যিই ভীষণ ভালো লাগছে। আমি ভীষণ এক্সাইটেড। Thank you সবাইকে।
লহমা কি বলবেন?
সবাই এত সুন্দর করে বলে দিয়েছে, আর নতুন করে কিছু বলার নেই। এইটুকুনি বলবো, thank you so much sir, thank you for the initiative, thank you ঋতুদি as always, thank you চাকিদা, thank you Debu. আমার খুব এক্সাইটিং লাগছে যে এরকম একটা নতুন জার্নি স্টার্ট হচ্ছে এটার সাথে সাথে, আর এতজনের সাথে আমার মনে হয় মানে আমি একটা খুব মানে I am very junior, তো এতজনের সাথে আমার সিনিয়র্স কলিগ সবার সাথে ট্রাভেল এরকম একটা জার্নি একসাথে হবে সেটা ভেবে তো আনন্দ হচ্ছেই, অনেক মজা হবে অ্যান্ড হোপিং যে খুব ভালোভাবে আমাদের এই ইভেন্টটা যায়। Thank you.
আচ্ছা, 5 স্টার ফিল্ম অ্যাওয়ার্ড বাংলা এবং উড়িয়া, এটার আয়োজক RR Events and Cine Production in association with ভাবনা আজকাল। আর ভাবনা আজকাল মানে কিন্তু নতুন কিছু ভাবনা, নতুন কিছু করে দেখানো। তো ধরুন এই ইভেন্টটার সঙ্গে যখন ভাবনা আজকাল আছে, মানে আমাদের প্রিয় ঋতুপর্ণা সেনগুপ্ত, তখন আমরা নতুন কিছু অবশ্যই আশা করব। আমরা শুনে রাখবো ঋতুদি কি বলছে।
First of all, good evening everybody. আমি একটা জোরে হাততালি চাই ফার্স্টে। এত মানে এত এত সবাই চুপচাপ থাকলে হবে, ভীষণ সিরিয়াস হয়ে গেছে মাহলটা। সো প্রথমে আমি I want এই চিয়ারটা, কারণ আমি জানি যে একটা গুড ভাইব্রেশন থাকলে সব কিছু একটা দারুণ জায়গায় যাবে। এবং সত্যি কথা বলতে কি, আমি আমার প্রেসের বন্ধুদের কাছে আজকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি জানি আজকে জগদ্ধাত্রী পুজো এবং it's a very auspicious day. আজকে জগদ্ধাত্রী পুজোর ভাসান আর আজকে আমাদের এই ইভেন্টটা হচ্ছে। So I chose this date. So I said that it will be a very nice beginning and মায়ের আশীর্বাদ নিয়ে আর বলবো যে জয় জগন্নাথ, কারণ জয় জগন্নাথ, কারণ আমাদের বড় হওয়া, আমাদের জীবনের কৃষ্টির সাথে, আমাদের শাস্ত্রের সাথে, আমাদের রিচুয়ালের সাথে, আমাদের ঈশ্বর বিশ্বাসের সাথে বোধহয় জগন্নাথ দেব ওতপ্রোতভাবে জড়িত। এবং সেই জায়গার মানুষ रमेश जी, मुझे बहुत खुशी हो रही है आज कि आप हमारे साथ जुड़े ये काम करने के लिए और आपकी बहुत अच्छी विजन है जो आप देखें कि बंगाली फिल्म इंडस्ट्री के लिए वो भी बहुत ही प्यारा विजन है आपकी कि सिर्फ आप सिर्फ ओरिया में नहीं, बहुत लोग चाहते हैं कि ओरिया से हिंदी करें, हिंदी से साउथ करें, लेकिन रमेश जी ने ये विजन किया कि बंगाल में कुछ करें। So this is something absolutely, he needs a lot of applause for this. So I think Ramesh ji, ये बहुत ही आपकी नाम बारीक है, लेकिन आपकी जो बारीक भावनाएं हैं, इसका मैं बहुत कदर करती हूँ।